দেখেন,
এটা ছোটটা গায়ে দেখুন কিভাবে পোনার সাথে চুপু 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 করছে। ওকে একটা কোপ দিব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো আমাদের ব্লকে।
ভালো করে ধরিস কি
ওই দেখো আমাকে কামড় দিতে আসে দেখেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে গজারিয়া খালে, আমি ও মেঘ ভাই। এখানে বড় মাছ পাওয়া যায়, গজাল, শোল অনেক। ইনশাল্লাহ কালকে মেঘ ভাই যাইতে পারে নাই যে কোনো একটা ঝামেলার কারণে, একটু এক জায়গায় গেছিল একটু দরকারে। ইনশাল্লাহ আজকে আসছে। ওই যে আমাদের দাদা আসছে, জোটন দা ওদিক থেকে। হাই দাদা, আমাদের একজন সাবস্ক্রাইবার। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে দাদাকে দেখলেন, উনি হলো ডাক্তার আমাদের এখানকার, খুব ভালো ডাক্তার। যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা যাচ্ছি গজারিয়া খালে। এই যে খালটা দেখতে পাচ্ছেন, খালটারে মানুষের ইন্দা ময়লা ফালা ভরে লাইতাছে। এইসব জায়গায় আগে করলাম আমরা অনেক বড় বোয়াল গজাল পাইছি আগে অনেক। মূলত খালটা যদি কাটাইতো আগের মতো মনে করেন আইর মাছ, সেলস মাছ এগুলো আমরা প্রতিনিয়ত পাইতাম। এখন পাইতাছি না, যেহেতু খালটা কাটাইতেছে না, এই যে ময়লা ফালায় খাল ভরে লাইতেছে মানুষে। খাল কাটাইলে মনে করেন খনন করলে ইনশাল্লাহ বড় মাছ পাওয়া যেত। এখনো আছে বড় মাছ, যেহেতু গজাল দুই একটা দনিক আল্লাহ দেয়। মেঘ ভাই তেমন একটা সময় দিতে পারতেছে না, ইনশাল্লাহ আজকে থেকে সময় দিব। মেঘ ভাই ফিরে আছে। এখনকার মাছটা ধরা হইলো খুব ধৈর্য, খুবই সময়। একটা জায়গায় ধরেন 1 ঘন্টা বয়ে থাকতে হয়, আধা ঘন্টা বয়ে থাকতে হয়, তারপরে একটা মাছ যদি আল্লাহ দেয় রিজিকে, এরকম আর কি। আমাদের পেজগুলো আস্তে আস্তে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় এগিয়ে চলছে, ভিউজার বাড়তেছে আস্তে আস্তে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। এই গরিবের জন্য আপনারা একটু দোয়া করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটাকে দেখছেন সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন। গাইজ, অনেক কিছু আপনারা বাস্তবে দেখতে পারবেন। ওই দেখুন, একটা মৌমাছি দুইটা বাসা করছে, মধু মধু, এই যে আগান একসাথে দুইটা। এটারে কিছুদিন আগে আমরা কাটা দিছিলাম, আমরা মধুও কাটি মাঝে মধ্যে। এই যে দেখুন, আটটু সামনে আসেন, এই যে দুইটা, ওই যে একই থাইলে দুইটা, এই যে একটা নিচে একটা উপরে, দেখেন অনেক দূরত্ব।
আরেকটা কই? ওরে একটা দিস না।
এই যে একটা উপরে ওই যে করতেছে। এটা আমরা কিছুদিন আগে কাটা দিছিলাম, কেজি 3 মধু পাইছি ইনশাল্লাহ। মোটামুটি মধু খাই এই কদিন, কালকে রাইতেও খাইছি। সত্যি কথা যেটা, আজকে শুক্রবার, কালকে রাইতেও খাইছি। এখনকার মাছটা হলো ভাগ্য, যেহেতু বাসা করে, আর নইলে বাচ্চা ছাড়ে, আর নইলে মনে করেন দুইটা একসাথে ঘুরে, এরকম। বাচ্চা পাইলে মাছটা এখন ধরতে একটু সুবিধা, যেহেতু দুইটা লগে লগে থাকে বাচ্চার, দোনোটাই ধরা যায় বা একটা ধরা যায়। কালকে শৈল মাছ পাইছি এখান দিয়ে আনুন। কেদা তো দেখেন, দেশ গ্রামের রোড তো, এই জন্য একটু কেদা।
ইনশাল্লাহ কালকে মনে করেন একদল শৈলে ফোনা পাইছি এই সাইজ, ওটার লগের থেকে দুইটা দোনোটাই ধরে লাইছি, ছোট বেশি বড় না। দোনোটা ধরার পরে আমি নামছি এই খেলে, এই খেলে নামে একটা কাঁঠাল গাছে উঠছি, দেখাবো আজকে ওই কাঁঠাল গাছে উঠবো। এখনকার মাছ যে এতটা শক্তিশালী যা বলার বাহিরে, এই টাটাটারে এখানে নিয়ে এসেছে। যাক ইনশাল্লাহ চলে গেছে, অনেক কষ্ট পাইছি মনে, কিন্তু রিজিকে ছিল না। এই মূল কথা হলো এই জায়গায়। এখন কথা হলো পরে বসে রয়েছি, এই সাইজের একটা আইসে দিয়ে এরকম এরকম করে মারলাম ওইটারে জোরে জিদ দে, মারার পরে এটা উঠাইলাম। সেখানে এক মহিলা কয়, মানে আমার কাকি লাগে, কয় জামাই ওটা বেচা ভালো আমগোদারে 300 টাকা বেচা ফেলাইছি। দেখতে থাকুন। ওই জোয়ারের লগে লগে বুঝেন মাছ আস্তে আস্তে কচু দিতে বাইরে ওখানে বসে
মাছ পানার আগে মাছ কিনে নিয়ে লোক পাই গেছে।
কালকে এখন বেচে লাইছি না আমাকে এনে
পারলে বেচে যাবে 200-500 টাকা যাও।
এটা চাইতাম বললে আমি বসে রয়েছি, কই সাইফার যে ডিম হয়নি, দুটা ডিম হয়েছে এরকম মোটা মোটা কেলার মতো।
কুডন চাইছস?
হ্যাঁ করে বৃষ্টি, এরকমটা বৃষ্টি, ধরেন বৃষ্টি আইছে যে ডিমে, একটা বৃষ্টির 5 মিনিট আগে মাছ হয়েছি। কৃষকের ভালোবাসা, কৃষকের আস্থা এলোই রিদান।
বাদাম বাদাম ডুম্বুর করে এলাইছে বা বাদাম ধরে এলাই
আমাদের দেশের যে রিজিক, হাজার হাজার মানুষের, কোটি কোটি মানুষের রিজিক এই জমিনে পড়ে রয়েছে।
হিরে দিতে গা
এটার একদানা ভাত আমনো এমন আছে, আপনার কিসমত আছে যে ভিডিওটা দেখে হইতে পারে। এটা হলো আমাদের বাংলাদেশ ভোলা জেলা, ভোলা জেলার এই হলো ঐতিহ্য।
পরে আবার বাদামি।
তাহলে মাছ না পাইলে কি মাইকে
দর্শক, বাংলাদেশের অনেক জায়গায় আমি গেছি, তো আমাদের এখানে মোটামুটি এখনো গাছপালা প্রচুর আছে। তাছাড়াও মনে করেন ফসলি জমিও মোটামুটি ভালোই আছে, আর অন্যান্য এলাকায় নাই বললে চলে। এখানে জনবসতি মোটামুটি কমই অন্যান্য জেলা অনুযায়ী। আর দেশের অন্যান্য জায়গায় একটা জিনিস খেয়াল করা যায় গিয়া, মানুষ কি করে অল্প কতটুকু জমি কিনা ঘর কইরা থাকে এখানে। কিন্তু ভোলা জেলা মানুষ একটা স্বপ্ন থাকে একটু বেশি জমি থাকবো, একটা পুষ্করিণী থাকবো, একটা ঘর থাকবো, এরকম।
এই যে আমি এই যে কচু গাছ এগুলো আমি ভাঙছি, ভাঙিয়ে কোপ দিয়েছিলাম, মাছটা ধরছি যখন। গাইজ আপনাদেরকে অল্পের জন্য হিস্ট্রিটা দেখাইতে পারিনি। এটা হলো বাচ্চা, এই দেখুন বুড়াগুলা কি করছে, এই দেন এটা আমরা দৌড়ে ধরছি, দাদু দেখছে, ওই দেখ ওই দেখো আমাকে কামড় দিতে আসে। দেখেন গায়ের সিনটা দেখেন কত আনন্দময়। মানে আমরা আসছি মাছ ধরতে, পেয়েছি লাল শালিক, এটাকে আমরা শিকার করিব, পালিব ইনশাল্লাহ। আমাদের খাঁচা আছে, দেখতে থাকুন। ওই দেখুন মিটু কামড় দেয় আমাকে, দেখেন আমাকে এখনো পোষ মানে না। দেখ দাদু নেন।
পাখির লগে চা থাকবো মোটা, তুই তো চিকন করে।
আদার খাইতে না।
দর্শক, এই দেখেন একটা আম। মাছ তো ভালো সাইজের আছিল।
হ্যাঁ, এটা তো ছোটই মেয়ে, বড় দুইটা খুব লেছি। এই যে গ্যাস পই দেখেন, বিশ্বাস না হইলে কালকে মাছ ধরছি, দাদু দেখাইতে পারি না, বলছি না আপনাদেরকে যে এখানে খুললে এখানে আটকাইতেছিলাম, এই যে এটা ভাঙছি, এখানে লটকাইতেছি।
দর্শক, মামুনে গাছ উঠতেছে মাছ ধরার জন্য।
কাঁঠাল আর কাঁঠাল, দেশীয় কাঁঠাল, দেখছেন ফল।
গাছ উঠটা বইয়া থাকবো আর মাছ আসলে এই জায়গায় কূপ দিব। এখানে একটা জায়গা আছে খালি, ওই যে।
এই যে ছুরি আছে আমার কাছে,
দর্শক, মামুনে যে ফাঁকিটা ধরছিল, ফাঁকিটা আমি সাইডা দিছি।
ধরো ধরো,
মামুনের বলছি যে ফাঁকি সুইটটা গেছে, মা চিল্লাচিল্লি করতেছিল ফাঁকিটার।
পাইছো?
দেখছি দর্শক, এই দেখেন, এটা হচ্ছে গিয়া বাগানের আম। চুকা। দর্শক, ওই দেন মামুনে বয়ে রয়েছে, নিচে মাছ আছে এবং আমরা বসে রয়েছি এখনো
মারলে মারলে যাইব কালায়া,
খালের পাড়ে মামুনের কাছে। এখানে মাছ ধরার মূল জিনিস হচ্ছে ধৈর্য।
আমার মতো আছে কম।
মনে করেন মাছ অ্যাভেলেবেল আসে না, একটা নিয়ে প্রস্তুত আছে, যখন আসবো নিচ দিয়া তখন মারবো। এই পদ্ধতিতে মাছ ধরাতে প্রায় মনে করেন ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগিয়ে যায়। 2 ঘন্টা 3 ঘন্টা গাছে বসে থাকে, আর ভাগ্য ভালো থাকলে 5-7 মিনিটের মাথায় পাওয়া যায়। তো বেশিরভাগ সময় ঘন্টাখানিক সময় লাগে যদি পাই আর কি। আর মাছ বেশিরভাগ সময় দেখা গেছে খালি হাতে চলে যায়। আর আজকে যে মাছ পাবো না এমন কোনো গ্যারান্টি নেই। দেখা যাক কি আছে ভাগ্যে। আপনারা দেখুন আমাদের সাথে।
ওই যে রে দেখি মাছ রে দাদু।
কয়ান দেখছো সব মিলি? সব মিলি কয়ান দেখছো?
এনে কাল তিন কেন ওরা কয় কি কোবা কি কোবা, কই গুল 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 গুল, আর দুম করে মারছি কল মারছি ওনার লগে।
দর্শক, আমরা অনেকক্ষণ পর্যন্ত গাছে বসে আছিলাম, কোনো মাছ টাছ দেই নেই।
হ্যাঁ এখন হাঁটতেছি গাইস, দেখতে থাকুন ইনশাল্লাহ, যদি ভাগ্যে থাকে আপনারা দেখতে থাকবেন আমাদের বলকে। কি খবর? আচ্ছা ভালো ভাই, হয়ে গেছে নি? কোন সময় গেছে?
এটা কি এরো মেশিনটা?
পানি নিয়ে মাটি।
না বেরি দেখছিলাম রাজু গায়ে একটা শৈল মাছ দেখছিলাম, বাসা চলে গেছে।
দর্শক, একটা মাছ দেখছিলাম
দেখা যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে করবি। দেন আইন
এলাকা থেকে আমাদের এক ছোট ভাই আসছে মাছ ধরা দেখার জন্য। পথে দেখা হয়েছিল, আমার লাগে চলে আইছে। হ্যাঁ,
এই যে কোন দিক
কোন না নাই তো দিন
ওই যে অফার, ওই যে কেলা গেছে মুরাদ আগে, ওই যে দোলাটা ওই যা বাবা,
ও দেখছি তুমি গেল। ওই যে এটা কি খাইছে, এটা কি খাই মোট হয়েছে আমার
ওই যে এই যে অনেক
করবো না। এনে ইয়া সাহস অনেক।
গাছ সুন্দর না?
গাছ জানেন কড়া
এই যে বাসন দিল গাইস, বড়টা বাসন দিল, এটা ছোটটা, এটা ছোটটা গাইস,
গজাল মাছ। এই যে দেখেন মাছ, এই যে ওই দেখেন সাইজটা দেখেন দর্শক, সাইজটা দেখেন, দেখছেন কত বড় মাছটা,
এটা ছোটটা, বড়টা আরো বড় গাইস।
বড়টা বাস।
আপনারা কি দেখতে পাচ্ছেন?
দাঁড়ান আবার বাসান দিব, ডুব দিছে।
এই যে গজার মাছ দেখুন কিভাবে পোনার সাথে চুপু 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 করছে। ওকে একটা কোপ দিব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো আমাদের ব্লকে, আপনারা দেখবেন আর মজা নেবেন, বিনোদন করবেন, আর আমাদেরকে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ আমাদের সাথে থাকলে আরো বড় বড় মাছ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
যে মামুনে কোচ রেডি করছে, মামুন এখন মারবে, দেখা যাক। আরো কানি দিয়েছে মাছ,
এই বলছি রে ভাই।
মন পড়ছে। বিসমিল্লাহ। দর্শক, আমার মাছটা হিট হয়েছে আশা করি। আছে রে মামুন? বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে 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 দর্শক,
গাইস
যাক বিসমিল্লাহ করে আগে উঠাও।
আলহামদুলিল্লাহ গাইস,
কোনটা মারছস?
বড়
দর্শক, আমার মাছটা দেখেন, যে মামুন এখন উঠাইবে।
গাইস কেমন আছেন?
অনেক দিন পর দর্শক, দিনের ভিডিও ভালো করে ধরিস। দর্শক এটা দেখছেন কি
গাইস কেমন আছেন? গাইস
মাছের সাইজটা দেখেন।
গাইস কেমন আছেন আপনারা?
কালকে সামনে উঠছে।
আহেন গাইস, যাত্রা খুব আলহামদুলিল্লাহ।
ওই আসে না আনকে কালকে মনে হয় রাতে গোসল করতে সময় ডরাইছি।
যাইতে তো না জুতা দিল ভাই না,
কই যেতাম
স্যার বাখাই উঠছে আমি আসুক গজাল মাছ এটা আর লগে দেব, কাল সন্ধ্যাকালও দেব, এরপর ইয়ে আইব দেব।
আমার জুতা দে, জুতো ধরে। গাইস ইনশাল্লাহ আমরা সার্থক, আল্লাহর রহমতে যাত্রা করবে।
তোমরা তো কাল এটা আর ইয়ে বাই দিছে, ঠ্যাং আছে রাখছে
হ্যাঁ হাই রে কি গাতা গাছছ রে, এই মাছটা মনে করস
না গাতলে
জালি জালি করি
এটাতে তিন সাইডটা এটা বড় হইলে তো ছুটতাম তো না আল্লাহ দিলে।
খাই।
এ
সিস্টেম আছে গাইস, আর যাইতে
এ যাবি যাবি যাবি
সাকসেস সাকসেস।
না ধরে
আপনি একটু আঁশটা ধরেন সেই। না থাক, আমরা থাক থাক, আমার দরকার লাগবে না।
না, সমস্যা নেই, আল্লাহ ভরসা। ধরেন আলহামদুলিল্লাহ আপুর হুকুর থেকে একটু ধরেন, লেজে ধরেন। ইনশাল্লাহ আমরা সার্থক একটি গজাল আজকের ভিডিওতে, আজকের মিশনে।
আমরা খাই খেয়ে মোর ওই।
যদি ভালো লাগে আমাদের নিচে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
একের জিনিস একের।
ঠিক আছে, আমাদের ইউটিউব চ্যানেল যদি ইনশাল্লাহ মাছের ভিডিও খালি কে রে। এই দেখুন খুব ধারালো করছি, যেহেতু মাছ ছুইটা যাইতে চাইতে আগে, এখন আল্লাহর মতে ঠিক আছে।
এটার যেই হুক।
হ্যাঁ, এরপরও দাদু ছুইটা যাও অনেকটি। গায়েস আলহামদুলিল্লাহ অগর একটা মাছ ধরে দিছি, হ্যারো খুশি। আচ্ছা ঠিক আছে,
চলো।
বাইক না।